Guys, welcome to my YouTube channel. আজকে আমরা রেসিপি থাকবে sukta। Sukta কীভাবে বানায় সেটা চলুন যাওয়া যাক দেখে। এই দেখুন, এই হলো সজনে ডাঁটা, এই সজনে ডাঁটা, আর এই হলো উচ্ছা, আর এই হলো আলু, আর এটা হচ্ছে কাঁচকলা। সব কাটা চলছে। আলু কাটা হয়ে গেছে। দেখুন এখন পেঁয়াজ কাটা হচ্ছে। কীভাবে স্পিডে কাটছে পেঁয়াজ বটিনে। আপনারা কে কে বটিনে পেঁয়াজ কাটতে পারেন কমেন্ট করে জানাবেন। এই দেখুন টমেটো কাটা হয়ে গেল, টমেটো পেঁয়াজ একসঙ্গে কাটা হয়ে গেল। কাঁচা লঙ্কা কাটা হচ্ছে। প্রায় সব সবজি কাটা হয়ে এসছে, আর বেশি নয়। এবারে আমরা কিছুক্ষণ পরে গ্যাস ওভেনটা চালাবো। এই গাইস দেখুন তেল দিল কড়াইতে। তেল কোথায় গেল? তেল ঢালেনি, এখন ঢালেনি। এই তো এই কড়াইতে কি বলছে?
ওটা মাছটা ভাজলো,
মাছ ভাজা হবে। সজনে ডাঁটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু নুন দিল, এক চামচ হলুদ, ভালো করে হালকা আঁচে একটু ভেজে নিতে হবে। এখন উচ্ছাগুলো ভেজে নিচ্ছি হালকা আঁচে।
পাশে কড়াইতে মাছ ভাজা চলছে, লাল লাল হয়ে গেছে একদম মাছ। হালকা একটু তেল দিয়ে দিলাম। দেখুন ডাঁটাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হচ্ছে, লাল লাল হালকা হালকা। দুধ পাউডার নিয়ে আসা হয়েছে, দুধ পাউডার দিয়ে শুক্তো তৈরি করা হবে। সব কাটা হয়ে সব রেডি আছে। এই আলুটা মাছের জন্য রেডি করা হয়েছে। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখে নিন, উচ্ছা, কলা, আলু, আর এটা হচ্ছে সজনে ডাঁটা। এবার চলুন, এবার হচ্ছে সাইডে রাখা আছে বড়ি। হ্যাঁ, এই যে মশলার মধ্যে সব দিয়ে দিচ্ছে। প্রথমে দেওয়া হলো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর কি। হ্যাঁ, পাঁচ ফোড়ন ভাজা হচ্ছে।
আস্তে বেশি বড়।
হ্যাঁ, তারপরে এই যে আদা রসুন, আর কি কি আছে, আদা রসুন বাটা,
আদা আর জিরা বাটা।
ঠিক, আদা আর জিরা বাটা। সরি সরি সরি, দুধটা গোলা হচ্ছে, দুধটা দেখাচ্ছে। হয়ে আসলো, আওয়াজ হচ্ছে খুব জোরে। সব সবজিগুলো এক এক করে ঢেলে দেওয়া হলো। এবারে এটা নাড়া হবে, আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছে। বড়িটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দেওয়া হলো।
দিয়ে দেওয়া হলো। এবারে জল দিয়ে এটাকে কিছুক্ষণ রাখা হবে, তারপর দুধ দিয়ে এটাকে ফোটানো হবে। চলুন আবার কিছুক্ষণ পর আবার ঘুরে আসি। এবারে এই যে ফুটছে, এবারে দুধটা ঢেলে দিলাম। দুধ ঢালা হলো। এবারে একটু নাড়িয়ে তারপর কী করবে, তারপর কি ওকে ঢাকা দেবে নাকি?
এবারে নামিয়ে দেবো।
ও এবারে হয়ে গেছে আমাদের, একটু ফুটলেই তারপর নাম করে দিচ্ছি। sukta recipe এখন কমপ্লিট হলো। এই দেখুন হয়ে গেছে। দেখুন দাঁড়া কত সুন্দর হয়েছে দেখুন। দাঁড়া লালটা শালা পড়ে যাচ্ছে। হয়ে গেছে কমপ্লিট।